أحكم الحاكمين يا أرحم الراحمين يا حي يا قيوم برحمتك نستغيث রব্বে করিম, আমরা গুনাহগার নালায় আল্লাহ কতগুলা ফাফি তাফি বান্দা আমার সাথে হাত তুলেছে মাওলা। রব্বে কারিম, এর মধ্যে আমি সবচাইতে বেশি নিকৃষ্ট না খান্দা না ফরমান রব্বুল আলামিন। আল্লাহ তোমার এই মোমেন বান্দাদেরকে নিয়ে আল্লাহ দুই রাকাত আল্লাহ ইস্তিসকার নামাজ আদায় করেছি মাহবুব। এই প্রখর রৌদ্রের মধ্যে কি জন্য আমরা দাঁড়িয়েছি তুমি তো জানো মাওলা। আল্লাহ তোমার জানার কিছু নাই মাওলা। আল্লাহ তুমি তো আমাদের অন্তর্জামী মাওলা। আল্লাহ আমাদের অন্তরের খবর পর্যন্ত তুমি রাখো মাওলা। আল্লাহ তাআলা আমাদের অন্তরের সওয়াব বলে তুমি কবুল করে নাও মাওলা। রব্বে করিম, সারা বাংলাদেশে আল্লাহ যেভাবে তাপমাত্রা তাপদাহের কারণে আল্লাহ অনেক মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে রব্বুল আলামিন। আল্লাহ হিট স্ট্রোকের নামে আল্লাহ তুমি যে গজব দিয়েছ মাওলা, আল্লাহ এই গজব থেকে তুমি আমাদেরকে হেফাজত করে নাও মাওলা। আল্লাহ এই গজব আমাদের থেকে তুমি উঠে নাও মাওলা। আল্লাহ একটু স্বস্তি শান্তির ব্যবস্থা করে দাও মাওলা। আল্লাহ সমস্ত সব আমাদের হাতের কামাই রব্বুল আলামিন আমরা জানি মাওলা, তারপরও তোমার কাছে আমরা ক্ষমা চাচ্ছি মাওলা। রব্বে করিম, তুমি রহমান, তুমি রহিম, তুমি সত্তার, তুমি গফুরুর রহিম। আল্লাহ তোমার এক গুণ বাসন নাগাল আমাদেরকে কবুল করে নাও মাওলা। আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও মাওলা। মাওলা তো আমরা একটা উসিলা মাত্র মাহবুদ রব্বুল আলামিন, যা কিছু করার তুমি করবা মাওলা। আল্লাহ তাআলা আমাদের এই উসিলায় আমলকে তুমি কবুল করে নাও মাওলা। আল্লাহ আমাদের আমলকে উসিলা করে আল্লাহ শান্তির ব্যবস্থা করে দাও, আল্লাহ স্বস্তির ব্যবস্থা করে দাও। সারা বিশ্বের মানুষগুলোকে তুমি মাওলা শান্তি দান করো। আল্লাহ আমাদের গুনাহগাতাগুলো মাফ করে দাও। আল্লাহ গুনার দিকে নজর করলে মাওলা আল্লাহ জাহান্নাম ছাড়া আর কিছু দেখি নাই মাওলা। আল্লাহ আমাদেরকে মাওলা স্বস্তি শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের তুমি হেফাজত করে নাও। আল্লাহ কাশ্মীর, ফিলিস্তিন, আল্লাহ আমার ভাইদেরকে তুমি আল্লাহ যে কত আল্লাহ তুমি আমাদের ভাইদেরকে তুমি হেফাজত করে নাও মাওলা। আল্লাহ আমি মিয়ানমারের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও মাওলা। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও মাওলা। আল্লাহ জালিমদেরকে তুমি হেদায়েত দান করো মাওলা। জালিমদেরকে তুমি হেদায়েত দান করো মাওলা। জালিমদেরকে তুমি হেদায়েত দান করো মাওলা। আল্লাহ হেদায়েত যদি না থাকে আবু জাহেল উতবা সাহেবের মতন ধ্বংস করে দাও মাওলা। আল্লাহ আর কত কষ্ট দিবা, আর কত পরীক্ষা দিবা মাওলা। আমরা এত পরীক্ষায় আল্লাহ দেওয়ার শক্তি আমাদের নাই মাওলা। আল্লাহ বাংলাদেশকে তুমি শান্তিময় করে দাও। আল্লাহ বাংলাদেশ থেকে যত রকমের আজাব গজব আছে তুমি উঠায় নাও। আল্লাহ তাআলা বাংলাদেশটাকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ বাংলাদেশ সহ সারা বিশ্বে তুমি ইসলামী রাষ্ট্র কায়েম করে দাও। আল্লাহ তাআলা সারা বিশ্বে আল্লাহ তুমি মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। আল্লাহ খাস করে আমাদের দোয়া দরখাস্তগুলো কবুল করে নাও। আল্লাহ আমার সাথে আল্লাহ কত নিষ্পাপ মানুষ আল্লাহ তুলেছে। আল্লাহ তাদের আমলের উসিলা করে তুমি আমাদের দোয়া করে কবুল করে নাও। আল্লাহ আমাদেরকে তুমি হেদায়েত দান করো। আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ ইসলামী আন্দোলনের জন্য কবুল করে নাও। আল্লাহ শহীদ তামান্না শহীদ হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ বাংলার জমিন থেকে যারা শহীদ হয়ে গিয়েছে মাওলা, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। আল্লাহ তুমি তাদেরকে সর্বোচ্চ মাকাম দান করে দাও। তাদেরকে তুমি শহীদ মর্যাদা দান করে দাও। আল্লাহ তাআলা সারা বিশ্বে এবং বাংলাদেশে বিশেষ করে সমস্ত আলেম ওলামা আল্লাহ আল্লাহ জেলখানায় আছে, আল্লাহ তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ মামুনুল হক সহ যত আলেম ওলামা জেলখানায় বন্দী আছে, আল্লাহ দ্বীনের খাদেম গুলাকে কত কষ্ট দিতেছে মাওলা। আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করে নাও, তাদেরকে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের দোয়া দরখাস্ত তুমি কবুল করে নাও। আল্লাহ বাংলাদেশের আল্লাহ যারা পরিচালনা করতেছে মাওলা, তাদের সহ আমাদের সবাইকে তুমি হেদায়েত দান করো। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করো। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করো, দ্বীনের বুঝ দান করো। আল্লাহ কোরআন হাদিসের জ্ঞান দান করো। আল্লাহ হক হালাল বুঝার তৌফিক দান করো, ন্যায় অন্যায় বুঝার তৌফিক দান করো। আল্লাহ তাআলা খাস করে মাওলা, বিশেষ করে বাংলাদেশের প্রশাসনকে মাওলা তুমি তোমার কোরআন হাদিসের জ্ঞান দান করো। আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমরা তওবা করতেছি, জীবনে আর কখনো অন্যায় অপরাধ করবো না মাওলা। আল্লাহ যে অপরাধের কারণে তুমি আমাদেরকে শাস্তি দিয়েছো মাওলা, গজব দিতেছে মাওলা, আল্লাহ সে অন্যায় অপরাধ থেকে আমরা ক্ষমা চাইতেছি, আমাদেরকে তুমি কবুল করে নাও। اللهم اهدنا الصراط المستقيم اللهم اهدنا الصراط المستقيم اللهم اهدنا الصراط المستقيم إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين. يا الله تعالى আমাদেরকে তুমি কবুল করে নাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.